ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে রাউজান জলিলনগর বাস স্ট্যান্ড চত্বরে সোমবার বিকেলে রাউজান উপজেলা হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা হেফাজতের ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা সোয়াইব সিদ্দিকীর সঞ্চালনায় উপজেলা হেফাজতের সিনিয়র সহসভাপতি মাওলানা কারি মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা হেফাজতের সভাপতি মাওলানা কে এম আলমগীর মাসউদ আরবনগরী।
ধর্মপ্রিয় মুসলমান, সারা বাংলাদেশে আজকে যেভাবে বিপ্লব হয়েছে, এটি বাংলাদেশের ইমানদারের একটি অংশ। আমরা জানিয়ে দিতে চাই, ইসরায়েল বিশ্বের মধ্যে একটি অশান্তির ভাইরাস, আর ইসরায়েল রক্ত শোষা খুনি ইসরায়েল আমার মা বোন ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে হত্যা করে দিনের পর দিন অশান্তি পুরো মধ্যপ্রাচ্যের মধ্যেই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আপনি ক্ষমতা গ্রহণ করার পর যেভাবে বিশ্বের মুসলমান দিনের পর দিন অশান্তি বিরাজ করছে।
বক্তব্য রাখেন উপজেলা হেফাজতের সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা ওসমান খলিলাবাদী, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, যুগ্ম সম্পাদক মাওলানা শাহাদাত হোসেন, প্রচার সম্পাদক মাওলানা মুফতি ইব্রাহিম নূর, উপজেলা হেফাজতের কেন্দ্রীয় নেতা মাওলানা আবু বকর, উরকিরচর ইউনিয়নের মাওলানা আইয়ুব আনসারি, উপজেলা কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আব্দুল হামিদ সহ তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান, ডাবুয়া ইউনিয়ন পশ্চিম সভাপতি মাওলানা আব্দুর রহমান, দক্ষিণ গহিরা ওয়ার্ড শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ইউনুস, নোয়াদিসপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ শফিউল আজম।
একমাত্র রাস্তায় নেমে এসেছে এলাহি কালিমাতুল্লাহ, শুধুমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা ইতিহাস পর্যালোচনা পর্যালোচনা করলে দেখতে পাই, মুসলমান মুসলমানের একজন মুসলমান আরেকজন মুসলমানের আপন ভাই থেকেও বেশি, যার দৃষ্টান্ত দিয়েছিল, যার জ্বলন্ত দৃষ্টান্ত কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ হয়ে থাকবে। যখন আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরোটি বছর মক্কি জিন্দেগিতে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম সহ্য করার পর মক্কা ছেড়ে মদিনায় যখন রওনা দিয়েছিল, মদিনার আনসার সাহাবায়ে কেরাম মুহাজির সাহাবায়ে কেরামদেরকে নিজের আপন ভাই থেকেও বেশি।
এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা হেফাজতের নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ। Desk news, Smile T V, Raozan, Chattogram.
পানির জন্য, খাবারের জন্য, পাহাড়ের জন্য পাগল হয়ে গেছে। আল্লাহ তোমার গায়েবী খাজিনা থেকে তাদের খাবারের ব্যবস্থা করে দিন। বিশ্বের সকল মুসলমানকে ফিলিস্তিনকে সহযোগিতা করে ইসরায়েলকে রব্বুল আলামিন দমন করার সর্বাত্মক চেষ্টা করার তৌফিক দিয়ে দিন।